হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? নিয়মিতর মতো আজকে নিয়ে আসলাম একটি লেটেস্ট ডিজাইনের ফুল বক্স খাট। এই বক্স খাটটি সিম্পল এবং সুন্দর এবং কম দামে। যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা এই ফুল বক্স খাটটি কিনতে পারেন অথবা নকশাটি পছন্দ করতে পারেন। এখানে সামান্য নকশা রয়েছে, যেমন কয়েকটি পাতা এবং উপরে কয়েকটি পাতা, মাঝখানে কয়েকটি নকশা রয়েছে, মানে সিম্পল হাতের কাজ রয়েছে এবং সাথে সুন্দর পালিশ করা রয়েছে। তো তাই এই খাটটি, এই সিম্পল খাটটি আপনি বানাতে পারেন অথবা কিনতে পারেন। তো এই খাটের মূল্য মাত্র 20,000 টাকায়। এত কম দামে খাট, তাই দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করুন অথবা আমাদের লোকেশন দেওয়া রয়েছে সেখানে এসে যোগাযোগ করতে পারেন। তো এরকম অনেক সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে আমাদের চ্যানেলে, সেগুলো এসেও দেখতে পারেন।